বন্ধুরা আজ আপনাদের শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জমা খরচ কী বুচ্ছ মুকুজ্জে চল্লিশ পেরিয়ে জীবনের একাতটা হিসেব কষে ফেলা উচিত ছিল তোমার একদিন ছুটি টুটি দেখে বরং একটা খাতা নিয়ে বসে যাও একদিকে লেখো জমা অন্য ধারে খরচ ওই যেমন অ্যাকাউন্টেন্টরা ডেবিট ক্রেডিট লেখে আর কি জমার ঘরে প্রথমেই লেখো জন্ম ওটা প্লাস পয়েন্ট একটা আর্নিং তো বটেই কিন্তু আয়ুটাকে জমার ঘরে রেখো না জন্মের পর থেকে আয়ু আর জমা হয় না ওটা খরচ বলে ধরো ব্যালেন্স শিটটার দিকে একবার থাকাও ভালো দেখাচ্ছে না জমা জন্ম খরচ আয়ু জন্মের পর একরকা বহু দূর চলে এসেছ টর্চের আলোটা একটু পিছন দিকে ঘুরিয়ে ফেলবে নাকি মগজের ব্যাটারি এখন আর তেমন জোরালো নয় হে আলো একটু টিমটিমে তবু দেখা যায় একটা সাইকেল দেখতে পাচ্ছ মাটির দাওয়ায় ঠেস দিয়ে দাঁড় করানো একটা লেবু গাছ আর ওই মস্ত সেই নদী শীতে দুধ সাদা চর জেগে উঠে বুকে ভর বর্ষায় রেলগাড়ির মতো বয়ে যায় এসব কোনো খাতেই লিকোনা মুখুজ্জে ওগুলো না জমা না খরচ ওই সেই বাঘের মতো রাগী লোকটা সন্ধ্যার আয়। মুখো মস্ত চেয়ারে বসে আছে বারান্দায় চেন তো আর কারো বস মানিনি কখনো কেবল তোমার কাছে মেনেছিল তোমার স্কুলের হাতের লেখা পর্যন্ত চুপি চুপি লিখে দিত ভুলে গেছ কোন খাতে ধরবে তোমার দাদুকে জমার ঘরে ধরলে ভুল করলে না তো একটু ভেবে দেখো বরং খেটে দাও কোনো খাতেই ধরো না ময়ূরটার কথা লিখবে নাকি সত্যি বটে গোলকপুরের জমিদার বাড়ির মস্ত উঠোনে পাম গাছের নিচে ওখে তুমি বহুবার প্যাখম ধরে থাকতে দেখেছো চালচিত্রের মতো রঙিন বিস্ময় কিন্তু বলো বিস্ময় আমাদের কোন কাজে লাগে আমাদের মূলধন জমার খাতে সৌন্দর্যের কোনো ভূমিকাই নেই বরং জমার খাতে ধরতে পারো তোমার জেটিমার হাতে ডাল গন্ধ গন্ধটাকে ওই অসম্ভব সুন্দর ডাল দিয়ে থাবাতাবি করে কতজন ভাই বোন মিলে এক থালায় ভাত মেখে খেতে আর বর্ষায় মুকুন্দর ঘানিগড়ের পিছনে যে কদম ফুল ফুটত যদি খুব ইচ্ছা হয় তবে ওটাকেও জমার ঘরেই ধরতে পারো তবে আমি বলি ফুলটুল জীবনে খুব একটা কাজে লাগে না কদম ফুল অবশ্য লেগেছিল পাপড়ি ছিঁড়ে মন্ডুটা দিয়ে তোমরা ফুটবল খেলতে শিখলে প্রথম অ্যারোপ্লেন দেখার কথা মনে পড়ে টর্চটা ভালো করে ফেলো দেখতে পাবে ওই যে কলকাতার মনোহরপুরের সেই দোতলার ঘর দেশের বাড়ি নদী লেবুবন দাদু সব কিছু থেকে ছিনিয়ে আনা হয়েছিল তোমাকে সারাদিন মন খারাপ পৃথিবী জুড়ে তখন বিশাল এক যুদ্ধ চলেছে অ্যারোপ্লেনের আওয়াজ পেলেই ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসতে তুমি মাথাটা উঁচুতে তুলতে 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 মাথা লটকে যেত পিটির দিকে অ্যারোপ্লেন যেত ঝাঁক বেঁধে তার মধ্যে একটা এরোপ্লেন দলছুট হয়ে একটা ডিগবাজি খেয়ে নিয়ে আবার উড়ে গেল তোমার শৈশব হয়ে আছে রেলগাড়ি আর অ্যারোপ্লেনে তোমার ভিতরে জঙ্গল পাহাড় নদী কুয়াশা চা বাগান ঢুকে পড়েছিল কবে আজও তুমি তাই নিজের চারিদিকটা স্পষ্ট করে দেখতে পাও না মাঝে মাঝে ঝুম হয়ে বসে থাকো তোমার মধ্যে রেললাইন দিয়ে গাড়ি বহু দূরে চলে যায় আকাশ ওই বিষণ্ন অ্যারোপ্লেনের শব্দ অবিরল নদী বইতে থাকে তোমার সময় যায় বৃথা মুখুজ্জে এগুলো তোমার খরচের দিকে ধরে রাখো সেই কোকিলের ডাকের কথা তুমি বহুবার শুনিয়েছো লোককে কাটিহারের সেই ভোরবেলা শীতশেষের কুয়াশা মাকা আবছায়াই শিমুল বা মাদার গাছের ডাল থেকে একটা কোকিল ডেকে উঠেছিল সেই ডাকে অকস্মাত ভেঙে পড়ল শৈশবের নির্মুখ তুমি জেগে উঠলে সত্যি নাকি যে ঠিক এরকম হয়েছিল সেই কোকিলের ডাকের কথা তুমি একদিন বড়ো হয়ে বলেছিলে তোমার ভালোবাসার যুবতীটিকে সে বললে যাহ সত্যি তুমি বুঝবে না বলু এরকমই হয়েছিল কোকিলের ডাক আমি তো কত শুনেছি কোনোদিন আমার সেরকম হয়নি তো আহ কোকিলের ডাকটাই তো আর বড়ো কথা নয় তবে সে যে সেই বিশেষ মুহূর্তে ডেকে উঠল সেইটিই বড়ো কথা বিশেষ মুহূর্তটা কিসের শিশু বয়সের অবচেতনার ঘর বাড়ি ভেঙে পড়ল যে যা বানানো কথা মুখুজ্জে আজও তুমি ঠিক করতে পারো নি কোকিলটাকে কোন খাতে ধরবে কিন্তু কোনো না কোনো কাতে ধরতেই হবে যে ওটা যে তোমার জীবনকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল ধরো জমার খাতেই ধরো কোকিলের ডাকের পরেই এলো মঞ্জু মঞ্জুই তো ঠিক বলছি না মঞ্জুর মতো সুন্দর মেয়ে সেই বয়সে তুমি আর দেখো নি বপ চুল ফর্সা টুকটুকে ম্যাম ছাটের ফ্রক এর কথাও তুমি বহুবার বলেছ মঞ্জুর সঙ্গে কথা বলতে লজ্জা পেতে মঞ্জুও তোমাকে পাত্তা দিত না কিন্তু সেই বয়সের টানকে সহজে ছাড়ে ওদের বাড়ির আনাজ কানাজ দিয়ে ঘুরতে গুলতিতে পাখি মারবার চেষ্টা করতে বড় গাছে উঠে যেতে দেখানোর মতো এইসব বীরত্বই সম্বল ছিল তোমার তারপর একদিন নিজেদের বাগানে খেলতে খেলতে মঞ্জু একদিন ফটকের কাছে ছুটে এসে ডাক দিল রতু এই রতু তুমি পালাচ্ছিলে ডাক শুনে মঞ্জু ছাড়েনি তবু ফটক খুলে পাতর কুচির রাস্তায় কচি পাইয়ের শব্দ তুলে দৌড়ে এসে হাত ধরল বড় বড় চোখে চেয়ে রইল মুখের এদিকে অবাক হয়ে এত ডাকছি শুনতে পাওনি ডাকছিলে ও তাহলে শুনতে পাইনি ঠিক শুনেছো দুষ্টু কোথাকার বাড়ি ডাক তো তোমার তুমি কথা বলতেই পারো নি মঞ্জু হাত ধরে টেনে নিয়ে গেল তোমাকে ওদের বাগানে পরীর মতো মেয়েরা খেলছে ওদের বাগানে গাছে চড়ছে হাসছে চেঁচাচ্ছে চোরের মতো দাঁড়িয়েছিলে তুমি মঞ্জু দৌড়ে একটা পেয়ারা এনে তোমার আড়সটা হাতে গুজে দিয়ে বলল খাবর রতু খাবো তবে পেয়ারা দিয়ে কি করে লোক খাইই তো কী যে সুগন্ধ মাখানা ছিল পেয়ারাটার গায়ে আজও মনে আছে তোমার হয়তো পাউডার বাস স্নোয়ের গন্ধ হয়তো তা মঞ্জুরি গন্ধ পেয়ারাটাকে খুন খাতে ধরবে মুকুজ্জে স্কুলে সারের মার খেতে তুমি রোজ মার খেতে খালাসি পট্টিতে বাবু বাবুপাড়ায় দুষ্টু ছিলে দাঙ্গাবাস ছিলে তাই মার খেতে খেতে বড় হলে সবচেয়ে বেশি লেগেছিল একদিন স্কুল থেকে ফেরার সময়ে খালাসিপট্টিতে একটা লোক হঠাৎ অকারণে কোথা থেকে সুমুখে এসে তোমার পথ আটকালো তুমি পাশ কাটাতে চেষ্টা করছিলে লোকটা হঠাৎ বলল সুয়ারকা বাচ্চা তারপর বিনা কারণে তোমার কান্দরে গালে একটা চর কষিয়ে দিল সেই চরটা আজও জমা আছে কিছুতেই ভুলো নেই শোধ নেওয়া হয়নি তুমি শোধ নিতে ভালোবাসো না কিন্তু আজও ভাবো এই চরটার সদ্বোধ হওয়া দরকার চরটাকে তুমি কোন খাতে ধরবে মুকুজ্জে বড় একটা শ্বাস ফেললে ফেলো তোমার অনেক নিঃশ্বাস জমা হয়ে আছে বেশ গুছিয়ে বসেছ প্রথম যৌবনের ততটা টানাটানির সংসার আর নেই দুবেলা দুটো ভালো মন্দ খাও গড়ে দু চারটে দামে জিনিসপত্রও নেই কি আছে ছেলে মেয়ে বউ বউ সেই মঞ্জু নয় বুলুও নয় এ অন্য একজন যাকে তুমি আজও চেননি বউ বলে তুমি অপদার্থ ভিতু বদমাস কখনও বলে তোমাকে ভালোবাসি এইসব কথাগুলো হিসেবে ফেলে দেখো তো কোনটা জমা কোনটা খরচ পারছ না মুখুজ্জে গুলিয়ে যাচ্ছে ওই যে একটি চিঠি এলো তোমার নামে সেদিন কি সুন্দর এক অচানা মেয়ের চিঠি পর মুখুজ্জে লিখছে আপনার একটুখানি বেঁচে থাকা আমার কাছে অনেকখানি প্রণাম করলাম কোন খাতে চিঠিটাকে ধরছ জমা হাসালে বড্ড জট পাকিয়ে যাচ্ছে হিসেব নিকেশে সে মুখুজ্জে মেয়ে এসে গলা জড়িয়ে বলছে বাবি তোমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি অবলা ছোট্ট ছেলেটা তোমাকে দেখলে দুহাত তুলে ঝাঁপিয়ে আসে এগুলো জমার খাতে ধরবে না সুখ আর দুঃখগুলোকে আলাদা করে করে আঁটি বেঁধে রেখেছ কিন্তু কোন খাতে যাবে তা ধরুন সব সুখই তো আর জমা নয় সব দুঃখই যেমন নয় খরচ কাঁদছো মুখুজ্জে কাঁদো এই মধ্য বা শেষ যৌবনে একটু একটু কাঁদতেই হয় মানুষকে হিসেবের সবে শুরু কি না